দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আমি আল্লাহকে পাওয়ার জন্য সঙ্গে সঙ্গে তার জীবনটা ওই নমরুদের অগ্নিকুণ্ডে বিসর্জন দিয়ে দিল। ও আমার বন্ধু, ইব্রাহিম আমাকে পাওয়ার জন্য সব কিছু আমার রাস্তায় কুরবান করে দিয়েছে। আমি আল্লাহ তোমাকে ভালোবেসে 30 পারা কোরআন আমি তোমাকে দান করেছি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, আমি তোমাকে সূরা ফাতিহা দান করেছি, আমি তোমাকে সাফায়াতকারী হিসাবে সৃষ্টি করেছি। শুধু তাই নয় বন্ধুরে, ও আমার দোস্ত, আমি আসমান জমিনের আল্লাহ, তুমি তো আসমান জমিনের নবী। আমি চন্দ্র সূর্যের আল্লাহ, তুমি চন্দ্র সূর্যের নবী। আমি জান্নাত জাহান্নামের আল্লাহ, তুমি জান্নাত জাহান্নামের নবী। এক কথায় আমি আল্লাহ, আমার নবুয়তের এরিয়া যত দূর, ওগো বন্ধু তুমি নবী, তোমার নবুয়তের এরিয়া তত দূর। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ পাক তাদেরকে জমিন থেকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফেরাউন খোদাই দাবি করেছিল, ফেরাউনকে আল্লাহ পাক ধরে নাই। যখনই তার বন্ধু মুসার করে হামলা মামলা করেছে, আল্লাহ পাক তখন ওই ফেরাউনকে ধরেছে, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত হতে লাগলেন। যখন আল্লাহকে ডাক দিয়ে বললেন তখন, ওগো আল্লাহ, ফেরাউন আর হামান এই দুই বেয়াদবকে আপনি জলদি করে থামান। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার দোস্ত, আমি ফেরাউন এবং হামানকে ধরার জন্য হয়ে গেলাম ব্যস্ত। আমি হলাম লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই মুহূর্তে আমি আসমান জমিনের সরকার, ফেরাউন এবং হামানকে এই মুহূর্তে ধরা দরকার। ও মুসা, এই মুহূর্তে তোর গাড্ডি গুড্ডি গোসা নিয়ে তোর দলবল ওই নদীর কিনারায় চল। আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার দলবলদেরকে নদীর কিনারায় নিয়ে গেলেন। যখন আমার আল্লাহ ডাক দিয়ে বললেন তখন, মুসা জলদি করে নদীতে ফেলে দাও তোমার হাতের আশা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম নদীতে লাঠিখানা ফেলে দিলেন। যখন 12টা রাস্তা হয়ে গেল, তখন 12টা রাস্তা হয়ে গেল, তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন তখন, ও মুসা, জলদি করে নিয়ে দলবল নদীর ওপারে চল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দলবল নিয়ে নদী পার হয়ে গেলেন। যখন ফেরাউন তার দলবল নিয়ে নদীর কিনারায় এসে দেখলেন, তখন নারী তাকবীর, নারী তাকবীর, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ, সুখবর, আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত শিল্পীবৃন্দ এই মুহূর্তে আমাদের মাঝে পৌঁছে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তারা মঞ্চে আসবেন। নারী তাকবীর, নারী তাকবীর। কালীগঞ্জবাসীর পক্ষ থেকে, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে, ফরিদপুর কচিকাঁচা সংগঠনের পক্ষ থেকে তাকবীর। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, ফেরাউন এসে দেখলেন যখন 12টা রাস্তা হয়ে গেছে, তখন ফেরাউন তার দলবলদেরকে ডেকে বললেন, এই দেখো 12টা রাস্তা আমি মুসার জন্য করেছি, ধরার জন্য ব্যবস্থা, চল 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 নদীর উপরে চল। ফেরাউন দলবল নিয়ে নদীর মাঝখানে গেলেন। যখন আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বললেন তখন, ও জিব্রাইল, এই মুহূর্তে ফেরাউন আর হামানের সঙ্গে করতে হবে আড়ি, ডানা দিয়ে মারো রাস্তায় ছোট্ট করে একটা বাড়ি, ডানা দিয়ে রাস্তায় বাড়ি মারলে যখন আর সঙ্গে সঙ্গে রাস্তা পানিতে মিশে গেল, তখন ফেরাউন একবার নদীর তলদেশে যায়, আরেকবার পানির উপর উঠে আল্লাহকে ডাক দিয়ে কয়, ও আল্লাহ, চিরজীবন দিয়েছি তোমার সঙ্গে পাল্লা। ফেরাউন, আমি ফেরাউন আর হামান আনতে চাই তোমার পরে ঈমান। ও মুসা, তোর আল্লাহকে একটু বোঝা। আল্লাহ ডাক দিয়া বলে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি হলাম সর্বশক্তিমান। এই মুহূর্তে ও ফেরাউন তোর বাইর করব নীল দরিয়ায় যান। এই বলে আল্লাহ পাক আজরাইলকে হুকুম দিল, ফেরাউন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আমার আল্লাহ পাক জালেমদেরকে দুনিয়া থেকে গজব দিয়ে জুতা পিটা করে ধ্বংস করে দিয়েছে। আজও বিগত সরকার জালেম জুলুম করেছে, অবিচার করেছে, আল্লাহ পাক বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, কখন কি বলবো, সময় আমার স্বল্প, আবার যদি আসি সেদিন করবো খুশি। যাই হোক, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের সম্পর্কে কিছু কথা বলার ছিল, বলতে পারলাম না। আবার যদি আসি সেদিন করবো খুশি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বাঁচিয়া থাকিলে দেখা হইবে আবার, না থাকিলে দেখা হইবে হাসর মাজার। এবং জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।